বর্তমানে ক্রমবর্ধমান জনসংখ্যাকে খাওয়ানোর জন্য ফসল উৎপাদন বৃদ্ধি একটি শীর্ষ অগ্রাধিকার। কৃষক উৎপাদনশীলতা বাড়ানোর জন্য যথাসাধ্য চেষ্টা করলেও ফলন ও গুণগত মান কমানোর অনেক কারণ রয়েছে। কিন্তু জানেন কি সবচেয়ে বড় অপরাধী কে? উদ্ভিদের রোগ। হ্যাঁ, আপনি সত্যি বলেছেন। আপনি জেনে অবাক হবেন যে বিশ্বব্যাপী বিভিন্ন রোগের কারণে আনুমানিক 20 থেকে 40% ফসলের ফলন নষ্ট হয়ে যায়। এই সমস্ত মারণ রোগের হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য কৃষকরা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেন এবং এই ছত্রাকনাশকগুলির মধ্যে সবচেয়ে কার্যকর বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় ছত্রাকনাশকের রাসায়নিক শ্রেণী হল ট্রায়াজোলস। যখন ট্রায়াজোলসের কথা আসে, তখন গোদরেজের এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। Adi Godrej Centre for Chemical Research and Development Centre কৃষক সম্প্রদায়ের সেবা করার জন্য বিশ্বমানের মানসম্পন্ন ফসলের সমাধান, উদ্ভাবন ও বিকাশের দিকে মনোনিবেশ করে। আমরা বছরের পর বছর ধরে ভারতের সেরা ফসল সমাধান সরবরাহকারী হিসেবে ক্রমাগত কাজ করে চলেছি। গোদরেজ হল বিশ্বব্যাপী ট্রায়াজোলসের অন্যতম শীর্ষস্থানীয় নির্মাতা। কিন্তু ট্রায়াজোলগুলি কি আরও ভালো করে তোলে? ট্রায়াজোলের বিশেষত্ব হল যে এটি বেশিরভাগ উদ্ভিদ রোগের বিরুদ্ধে সর্বোত্তম সুরক্ষা প্রদান করে, যা খাদ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে এবং গুণমান যেমন পাউডারি মিলউড, খোলা পচা, anthracnose, fruit rot, apple scab ইত্যাদির বিরুদ্ধে সর্বোত্তম সুরক্ষা প্রদান করে। আরে বাহ, ট্রায়াজোলগুলি তো সেরা! ট্রায়াজোলের ক্রিয়া পদ্ধতি ডিমিথাইলেশন ইনহিবিটারের উপর ভিত্তি করে। ডিএমআই, ডিমিথাইলেশন ইনহিবিটর, বহুমুখী ছত্রাকনাশক। এটি স্থানীয়ভাবে সিস্টেমিক থেকে সিস্টেমিক এবং প্রতিরোধমূলক এবং নিরাময়মূলক পর্যন্ত হতে পারে। যখন ছত্রাকের অঙ্কুরোদ্গম হয়, তখন কোষের বহির্পর্দা ভেঙে ভিতরে ঢুকে কোষ এবং কোষের অঙ্গগুলোকে নষ্ট করে দেয়, যার কারণে ফসল অনেক রোগের হাত থেকে রক্ষা পায়। তাই এখানে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি triazole Titans, Benbo, Control, Lark, Turnus, Vaccine, Billiards. Billiards একটি বহুমুখী ছত্রাকনাশক।
যা অ্যানথ্রাকনোজ, পাউডারি মিলডিউ, আর্লি এবং লেট ব্লাইট, ব্লাস্ট এবং শীথ ব্লাইটের মতো প্রধান রোগ জীবাণুগুলির বিরুদ্ধে চমৎকার সিস্টেমিক ক্রিয়াকলাপ সহ কাজ করে। বিলিয়ার্ডের ক্রিয়া পদ্ধতি: প্রতিরোধমূলক, পদ্ধতিগত এবং নিরাময়মূলক কার্যকলাপ। বহুমুখী ছত্রাকনাশক এবং কিউআই ট্রাইজোল, যা উদ্ভিদের প্যাথোজেনিক ছত্রাকের শ্বাস প্রশ্বাসে হস্তক্ষেপ করে। বিলিয়ার্ডস সর্বোত্তম ফসলের মানের সাথে রোগের উপর কার্যকর এবং দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ সরবরাহ করে। সেই জন্য প্রিয় কৃষক ভাইয়েরা, আপনার ফসল রক্ষার জন্য সেরা ট্রায়াজোল পণ্য ব্যবহার করুন। গোদরেজের ট্রাইজোল টাইটানস গ্রহণ করুন, ফসলকে রোগের হাত থেকে বাঁচান।